আপনারা কিন্তু এখানে কোনো দান বা কারো অনুগ্রহ নেওয়ার জন্য আসেন নাই, আপনারা আসছেন আপনাদের প্রাপ্য বুঝে নেওয়ার জন্য, আপনাদের অধিকার বুঝে নেওয়ার জন্য। অনারার কাছে আরা অনারা এটা ডাকিয়ে আনি এনে হতাও নয় বেলা বা ছোট করে বেলা নিতে নাও। আর আর উচিত আছিল যে ওনারা ঘরে ঘরে যাই এনে ওনারা মেশিন সিলাই মেশিন দিয়ে ইয়ন, গাছের সারাইন ওনারা ঘরত দিয়ে ইয়ন, হ্যাঁ গরু উগা গরুর বাচ্চা ওনারা যারা যার প্রাপ্য অধিকার জারিবার ঘরত দিয়ে ইয়ন উচিত আছিল, কিন্তু না পারি ইয়ান হলো দুঃখ প্রকাশ করি নাই। আগামীতে যদি হন দায়িত্ব আল্লাহ আনার দেয় আর ওনারা ঘরে ঘরে যাই দিয়েছো ইনশাল্লাহ, এইসব দুঃখ ইনশাল্লাহ যদি হয় ওনারা তো হস্ত করে আনা করিব। নাইক্ষ্যংছড়ি উপজেলা একখান বিচিত্র উপজেলা, আর তিন দিন বর্মার সম সীমানা, বর্মার সীমানা নয় আর মায়ানমার সীমানা। আর আর এই উপজেলার মধ্যে আর মুসলমান অকল থাকি, আর সনাতনী বাইকল থাকে, হ্যাঁ মুরুং অকল থাকে, চাক সম্প্রদায় প্রধান বাসস্থান চাক সম্প্রদায়ের এড়ে। কেন চাক সম্প্রদায় বান্দরবান মধ্যে আর বাংলাদেশত পৃথিবী তার অনেক নাই, শুধু নাইক্ষ্যংছড়ি তার আবাস আছে। এনে বেড়াতে গিয়ে চুরি করে চুরি করে এনে ঘরবাড়ি করে থাকে এলে থাকে, কিন্তু জন্ম প্রধান জায়গা হিসেবে ফাড়া হিসেবে শুধু আর আর নাইক্ষ্যংছড়িতে আছে। তারপরে আর আর মারমা সম্প্রদায় আছে, কিছু কয়েকজন কুমি কুমি মনে হয় আছে হামিসরা রিক্কা, হ্যাঁ আর বেগুনি মিলিমিশি, হ্যাঁ ত্রিপুরা কিছু ত্রিপুরা আছে, হ্যাঁ মুরুং, হ্যাঁ মুরুং আছে। আর বেগুন কিন্তু একটা ভাই বোন চাচা যারা মিলিমিশি আছি, আছি নে? কোনো পার্থক্য আছে না? কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। সুতরাং আর বেগুন মিলিমিশি তাইতে গেলে আর তো শান্তি বজায় রাখা পড়িব। আর তো আর ঘরের বাইরে শান্তি রাখিলে আর আর উন্নয়ন ওনার ঘরে ঘরে পৌঁছিব। আর হ্যাঁ শান্তি বজায় রাখি এলাকার উন্নয়ন হাত করছম। আচ্ছা, এই যে আমরা কিছু জিনিস দিই পাঁচ কোটি টিয়ার এই মালামালারা বান্দরবান সাতটান উপজেলার মধ্যে ভাগ করে দিই। এই হিসাবে ওনারা প্রায় পঞ্চাশ লাখ পঞ্চাশ লক্ষ টাকার জিনিস ওনার সামনে আছে। গাছের ছাড়া উগ্র কাটিমন যে আমার ছাড়া এটা দেড় উগ্র উগ্র ছাড়া উগ্র ছাড়ার দাম দুশো টাকা আড়াইশো টাকা উগ্র ছাড়ার দাম। হ্যাঁ এই যে ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা আম দিবা হর, হ্যাঁ কলার নাম লম্বা লাল, এবার ছাড়া দেড় এবার উগ্র দাম তিনশো চারশো টাকা আড়াইশো টাকা এরকম উগ্র ছাড়ার দাম। এটা গুরুত্বপূর্ণ ছাড়া, এটা ওনারা আরো দিন।
যারা সারা পাইয়ন ইউনরে হাজর লাগাবেন। আর্থসামাজিক উন্নয়ন, দারিদ্র বিমোচন, অর্থাৎ ওনারা যারা আরা যারা যারার অভাব আছে, অভাবই আছি, অভাব দূর করি পেলাই, যারা গরিব আছি গরিবানা দূর করি পেলাই এই পদক্ষেপ। আচ্ছা, আমরা হিলটেক্সের বাসিন্দা, আর তো দাঁড়ি জমিন হম আছে কি ফার ফার আছে, ফার ভরি রইয়ে, হ্যাঁ, সেগুন গাছ সেগুন গাছ রুইয়ন তিরিশ বছর পরে হাঁটিতে পারবেন দে, তিরিশ বছর চাইবেন না, চাইবেন না, মরে যাবেন গই, পঞ্চাশ দেখাইব দেরি। কিন্তু এই যে আর গাছ গাছ চিন্দির এই নয় বছর রুইবেন, গত এক বছর মাঝ দিয়ে যায়, দুই বছর যায়, তিন বছরের মধ্যে ওনারা ফল পাইবেন, ফল পাইবেন। আজ বান্দরবানের মধ্যে বাইরের আম আনা পরে, বাইরের কমলা আনা পরে, বাইরের মালটা আনা পরে, আর উৎপাদন করিয়ে নে আর হাই বাইরে তো আনা পরে। অনর এইসব ইউন অনরা দিদ্দে আরা উদাহরণস্বরূপ আরো গাছপালা লই ওনারা স্বাবলম্বী হইবেন। উগ্র গরু, উগ্র গরুর বাচ্চা দিব, এই উগ্র গরু লইয়ে নাকি এবার বেশি ফেলাইলে হাই ফেলাইলে ওনার বড় মানুষ হবেন না। আরো সাইড দিয়ে এই উগ্র গরু দশটা গরু হোক, আর দিদি নইলে কি গাবি বগনা এবার বাচ্চা দিব, এবার ওনার ফালিবেন, উগ্র ছাগল উগ্র শুকর ফালিবেন, জাগ বানাইবেন, এরপরে বেশি হাইবেন, জরা হাইবেন, হ্যাঁ হাড়ি হাইবেন, ওনার দায়িত্ব। ঠিক আছে। সেলাই মেশিন একখান পরিবারের লোকে সেলাই মেশিন দিন, এই যে সেলাই মেশিন উগ্র মেশিন একখান পরিবার চালাই না পারে, চালাইতে পারে। অনেক যদি আরো কিছু ইয়ার কিছু খরচ তুললই সেলাই শুরু করেন, তাহলে ফারালে মানুষ আইনে অনেক সিলাইব, ও দর্জির হাতে যাইতো নয়। আর মা বোন যারা হজ সিলাই ইতারা দর্জি মানে দর্জি।